একটি নার্সারিতে ঢুকছি আর ঢোকার মুখেই দেখুন একটা বগনভিলিয়া কি অসাধারণ তৈরি হয়েছে, অসাধারণ বগনভিলিয়া। কত সুন্দর সুন্দর স্ট্যান্ড বগনভিলিয়া দেখুন, মাল্টি ক্যাপটিং করা আছে ওপরে। একদম চোখ জুড়িয়ে যাবে। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে খুব একটা দেখতে পাবেন না, দু একটা নার্সারিতে পেতে পারেন, প্রচুর পরিমাণে আছে এখানে। দেখুন বগনভিলিয়াগুলো কত সুন্দর, মাল্টি গ্যাপ করা আছে।
कभी आया ना तो वो दूसरा 5,000 वाला, 5 लाख का वो, उसका भी लोडिंग है।
वो कहाँ जाएगा?
इंदौर इसका।
ফুলের কোয়ালিটি ওই তার মধ্যে যা থাকলো থাকলো, এরকম ফুল হয় আমাদের, এরকম হয়। এই মালের দাম তো কম।
इसका नाम क्या है?
Red apple.
Red Red apple.
Apple.
अरे दादा, हम तो 190 लगाते हैं। सचिन भाई पे 180 में दिया, उसको दिया। कितना पीस दिया? पता नहीं कितना पीस दिया तो नहीं ना।
देगा।
चाइना रेड नहीं, सुपर व्हाइट नहीं, और गोलापी रूट नहीं आएगा।
बहुत लफड़ा है, ह्यूमिडिटी है कि ऊपर से पूरा पैक कर दिया है। ये नहीं है ना, सेटल नहीं है प्लांट।
এয়ার সিস্টেমটা নিচে থেকেও দেওয়া যায়, আবার উপর থেকেও স্প্রিংলারের সাহায্যে জল দেওয়া হয় প্রয়োজন মতো, যখন যেরকম প্রয়োজন হয় বা টেম্পারেচার যেরকম থাকে, টেম্পারেচারকে হিসাব, টেম্পারেচারের অনুযায়ী এইভাবে দেওয়া হয়।
अंदर में क्या हो रहा है? अंदर में क्या हो रहा है?
उधर बहुत है, इधर है, उधर है, उधर है।
এগুলো সব ফিলোডেন্ড্রন, এদের গ্রোথ খুব বেশি, কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে, আর পাতাও বেশ কালারফুল।
এগুলো হচ্ছে র্যাবিট ক্যাকটাস, খরগোশের মতো দেখতে, সেই কারণে এগুলোকে র্যাবিট ক্যাকটাস বলা হয়। কেউ কেউ এগুলোকে মিকি মাউসও বলে থাকে। এগুলো সব জিজি প্ল্যান্ট, এটা ব্ল্যাক জিজি। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা গ্রিন জিজি। দেখুন কত সুন্দর একটি ফিলোডেন্ড্রনের গাছ। এগুলো সব জেব্রা ফান। এগুলো দেখছেন মূলত ঘুষনি ক্যাকটাস, তার উপরে রং স্প্রে করে এরকম কালারফুল করা হয়েছে। অনেকেই এগুলোকে কালারিং ক্যাকটাস বলে ভুল করেন, অ্যাকচুয়ালি এগুলোকে এইভাবে রং করা হয়। কত কত লাকি বাম্বু দেখুন। এগুলো সব চায়না থেকেই আসে পুনেতে, এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে যারা নেন তারা এরকম পেটি পেটি লাকি বাম্বু অর্ডার করে নিয়ে নেন এখান থেকে। দেখুন কত পম পম গাছ, এগুলো সব ক্যারেট বন্দি হয়েছে, এগুলো যাবে বলে কোথাও অর্ডারের গাছ। এটা নার্সারির মধ্যে দেখুন কার পার্কিংয়ের কত সুন্দর জায়গা। আমরা প্রবেশ করছি একটা নার্সারিতে। দেখুন কত সুন্দর কার পার্কিংয়ের জায়গা আছে, এবং ফ্রন্টটা দেখেই বুঝতে পারছেন কত বড় নার্সারি এবং কতটা সিস্টেমেটিক কাজ এরা করে। দেখছেন অসাধারণ সুন্দর একটি ইয়াক্কার গাছ, এটা ইয়াক্কা রোস্টাটা। দেখুন খুব সুন্দর গাছ, সচরাচর এত সুন্দর গাছ দেখতে পাওয়া যায় না। ইয়াক্কার ভ্যারাইটিস এটা একটা, এটাও ফিলোডেন্ড্রনের একটা ভ্যারাইটিস। জবাগুলো এইভাবে প্যাকিং করা হয়, দেখুন কাগজের ঠোঙা তার মধ্যে ঢোকানো হয়। সামনে একটা ইঞ্জিন লাগিয়ে কি সুন্দরভাবে গাছগুলোকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছে, একদম ট্রেন গাড়ির মতো।
প্রত্যেকটা এক একটা কামরা টেন গাড়ির, তার নিচে লাগানো আছে। ভেরিগেটেড সাইক্লোমেন, পাতাগুলো কত সুন্দর।
160 का है वो एक।
যে এগুলো ভেরিগেটেড সাইক্লোমেন না?
क्योंकि इसका पॉट हार्डली।
इसका नाम क्या है?
ये 20।
সাইক্লোমেন। দেখুন কত ফেলানপসিস আছে এখানে।
वही सबसे अच्छा है। हाँ, इतना।
কি অসাধারণ ফেলানপসিস দেখুন, এবং একটা দুটো তিনটে না, ঝাঁকে ঝাঁকে অসংখ্য।
सुनिए ना, ऑर्किड आ रहा है, ऑर्किड।
একদম। Thailand fail. Thailand কেন, আমাদের ইন্ডিয়াতেও এত ভালো ভালো গার্ডেন আছে, তাই আমার মনে হয় না থাইল্যান্ডে যাওয়ার প্রয়োজন হয়। কত সাকুলেন্ট, কত সুন্দর সজ্জায় রাখা আছে, যা দেখলেই মন ভরে যায়। দেখুন কি অসাধারণ সাকুলেন্ট, এবং কত সুন্দরভাবে এরা সাকুলেন্টগুলোকে রেখে দিয়েছে। দেখুন কত সুন্দর সাকুলেন্ট আছে এখানে। দামটা একটু বেশি হয়ে যায় বলে আমি এই সাকুলেন্টগুলো নিয়ে যাই না, কিন্তু দেখতে অসাধারণ করে নিয়েছিলে। এই ক্যাকটাসগুলোর নাম copper king, scientific name Mammillaria elongata. খুবই সাধারণ সাকুলেন্ট, শুধুমাত্র সুন্দরভাবে রাখার জন্য অসাধারণ রূপ ধারণ করেছে। অর্থাৎ আপনারা যারা বাড়িতে রাখবেন তারাও যদি এইভাবে সাকুলেন্টকে সাজিয়ে রাখেন, দেখতে এতটাই সুন্দর লাগবে। ফাইকাসের গাছগুলোকে দেখুন কত সুন্দরভাবে এরা তৈরি করেছে। অ্যাকচুয়ালি এগুলো এখানকার তৈরি নয়, সবই আসে চায়না থেকে, এখানে ওরা মেনটেন করে এবং বিক্রি করে এখান থেকে। এই সব গাছ কন্টেনার করে সরাসরি চায়না থেকে চলে আসে।
দেখছেন অসাধারণ অসাধারণ সব কমার্শিয়াল বনসাই, যেগুলো চায়না থেকে কন্টেনারে করে আনা হয় এবং একটি নার্সারির মধ্যে কত সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে, মনে হচ্ছে যেন কোনো বড় পার্কে আমরা প্রবেশ করেছি। সবই ফাইকাসের ভ্যারাইটি, শুধু বিভিন্ন রকম রূপ দেওয়া হয়েছে। এগুলো সব ফাইকাসের কমার্শিয়াল বনসাই। নয়নমুগ্ধকর সব গাছ আপনাদেরকে দেখাচ্ছি পুনের একটি নার্সারিতে। আমি আপনাদের বলেছিলাম আমি যখন যেখানে যাব যা দেখব আপনাদেরকেও দেখাবো। ফেরার ফাঁকে দুপুরে একটু টিফিন করে নেওয়া বা লাঞ্চ।
जाके घर घर में भेज दो, घर का माल लोड कर लूंगा और दूसरा आदमी है ना सुबह सुबह वहाँ से मंगवा के लोड कराऊंगा।
বড় বড় গাছগুলোকে এইভাবেই ক্রেনের সাহায্যে ট্রাক বোঝাই করা হয়।
ठीक है,
5 मिनट लगेंगे अभी कम से कम।
सामने सब सामने रेडी है।
একই সাথে একটি নার্সারি থেকে কত কত ট্রাক বোঝাই হচ্ছে দেখুন। গাছ সব সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছে এইভাবেই।